নদীয়ার Krishnanagar বাসস্ট্যান্ডে Toto চালকদের সঙ্গে বাস কর্মীদের সংঘর্ষ। এই ঘটনায় এক বাস চালক আহত হয়েছেন, যার জেরে বন্ধ সমস্ত বাস পরিষেবা। বাস ইউনিয়নের অভিযোগ, Toto চালকেরা নিয়ম ভেঙে যত্রতত্র যাত্রী ওঠানো নামানো করায় তাদের লোকসান হচ্ছে। প্রশাসনের কাছে সুষ্ঠু সমাধানের আবেদন জানিয়ে আপাতত বাস চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বাস ইউনিয়ন। যাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন।
কোথা থেকে এসেছিলেন?
আমি তো করিমপুর থেকে এসেছি, এখন বাড়িতে ঘুরে যাবো করিমপুর।
আহ, কোথায় যাবেন এখন? কি আহ, বাস পাচ্ছেন?
বাস পাচ্ছি তো, বাসে নাকি ঝামেলা চলছে তো বুঝতে পারছি না।
বাস পরিষেবা বন্ধ, হয়রানি হচ্ছেন,
হ্যাঁ, বাস বন্ধ, হয়রানি প্রচুর লোক, আপনি শুধু না প্রচুর লোক।
কি করবেন ভাবছেন?
হ্যাঁ, সে তো কী করবো এখন, কোথায় থাকবো? এই যে লরিতে উঠে লরিতে দিতে হবে, লরি নামিয়ে দিচ্ছে, কাউকে দিচ্ছে না।
যাচ্ছিলেন? বের হয়ে যাবেন, বাস বন্ধ তো, যেতে পারবেন না তো, কি করবেন তাহলে?
দেখি এখন স্টেশনে যেতে হবে।
স্টেশনে যাবেন।